পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মহস্ত বড় ছাদ থাকবে শীতল পাটে বিছিয়ে দেব সন্ধে হলে পুষ্প দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে কবি তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও আকাশ ছোঁয়া ধানের খেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি যখন পঞ্চদশী তুমি তখন ষোলোই বোধ হয় আমি যখন কুসুম তুমি তখন কবিতা ময় ছাদের উপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবি দূরে কোথাও ট্রেন যাচ্ছে প্রহর জোড়া শান্ত ছবি এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা বাতাস রাই কিশোরী তোমার যখন উড়ন্ত চুল আমার ফ্রকে সলমা চড়ি চিলে কোঠায় কেউ থাকে না পায়রাগুলোর ক্লান্ত প্রলাপ দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া আমি তখন পেکروকুলা ভয়ে লজ্জায় বুক দূর দূর সেই শুরু সেই অশান্তিময় তুমি তখন কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ সময় আমি হব উড়ും এবং এবും খানি কুষ্কু খmathscr এই জন্মের পরিপাট্য সবার আগে খুঁজিয়ে দেব তুমি কাঁদলে তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে সন্ন্যাসিনীর একই জ্বালা পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কুসুম যা ইচ্ছে তাই গুজব রটায় রটাক গুজব নিন্দে করুক দাঁড়িয়ে থাকে বিরল ভরে স্টেশন রোডের লাজুক হাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমার অমনুষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলাই মেলাই বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে হওয়ার কথা ব্যাকুল বাতাস হওয়ার কথা ব্রজের ধুলি মাধুকরী চুন্নি যাওয়া সাজবিহানি শূন্য পরের জন্মে প্রথম দেখায় লুটে নিয়েও ভাসিয়ে দুকুল তোমায় দেখব পাগল বাউল ভাঙা পথের ছিন্ন মুকুল আর যা কিছু না হই পরের জন্মে দিতাস সব আর যা কিছু হইবানা হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবানা হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে আবার যদি ইচ্ছে করে রাঙিয়ে দিও আমার আঁচল সময় হবে মেঘন আবার সময় হবে বৃষ্টি নামার সময় রেখো হারিয়ে যাওয়ার সময় রেখো দূরের বাসে তোমার পাশে। পরের নীল পাহাড়ের পাকলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক জন্য ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল এ জন্মে যা বলা গেল না ও জন্মে তা ঠিক শুনবই আলোয় ছাদে কান প্রাণ রই আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ সব তোমার ভালোবাসা পেলে মানুষ অবৈধ জন্মে তো ফুটলো শিমুল লাগলো আগুন বনে বনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্য তোমায় নিয়ে মনে থাকবে